পয়লা জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি বা অন্য অন্য জানুয়ারিকে নিয়ে কোনো মুসলমানের ছেলে যদি ড্যান্স হাঙ্গামা করে, নাচানাচি করে, দাপাদাপি করে, কোন মুসলমান যদি গান শুনে মনে মনে আনন্দিত হয়, কোন মুসলমান যদি গান শুনে মনে মনে তৃপ্তি পায়, ওই মুসলমানটা মুসলমান থাকে না, ওই মুসলমানটা বেঈমান হয়ে যায়। ওই অবস্থায় যদি ওর বিবির সঙ্গে মেলামেশা করে, ওর বিবির সঙ্গে যদি সহবাস করে, ওর বিবির পেটে যদি বাচ্চা আসে, ওই বাচ্চাটা হারামজাদা বাচ্চা হবে, হারামজাদা বাচ্চা হবে। কোন মুসলমান যদি গান শুনে মনে মনে আনন্দিত হয়, কোন মুসলমান যদি গান শুনে মনে মনে তৃপ্তি পায়, ওই মুসলমানটা মুসলমান থাকে না। ও মুরব্বীরা, আগের দিনে অনেক বাড়ি থেকে ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পাওয়া যেত। অনেক বাড়ি থেকে মাগরিবের নামাজের পরে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পাওয়া যেত। যে বাড়িতে নামাজ হয়, কোরআন তেলাওয়াত হয়, তাসবিহ তেলাওয়াত হয়, জিকির আজকার হয়, ওই বাড়িটা জান্নাতের টুকরা হয়ে যায়। বাবা, এখন বাড়ি থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পাওয়া যায় না। বাড়ি থেকে ফজরের পরে মাগরিবের পরে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পাওয়া যায় না, কিন্তু গানের আওয়াজটা শুনতে পাওয়া যায়। এই ঠিক বলছি না ভুল বলছি? আমার দিকে তাকান। আগে অনেক বাড়ি থেকে ফজরের নামাজের পরে কি পাওয়া যেত? মাগরিবের নামাজের পরে কোরআন তেলাওয়াতের আওয়াজ পাওয়া যেত। সব উঠে গেছে বাবা। আগে বাড়িতে বাড়িতে খাস মিলাদ হতো। ও মুরব্বীরা সাক্ষী দেন, আগে বাড়িতে বাড়িতে কি হতো? খাস মিলাদ হতো। এখন সে খাস মিলাদ আর হয়, উঠে গেছে। কোরআন তেলাওয়াত ফজরের নামাজের পরে যে বাড়িতে কোরআন তেলাওয়াত হয়, ফজর থেকে মাগরিব পর্যন্ত ওই বাড়িটার চারিদিকে বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্সের মতো ফেরেশতারা পাহারায় দাঁড়িয়ে যায়। আবার মাগরিবের নামাজের পরে যে বাড়িতে কোরআন তেলাওয়াত হয়, ওই বাড়িটা মাগরিব থেকে ফজর পর্যন্ত চারিদিকে বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্সের মতো ফেরেশতারা পাড়ায় দাঁড়িয়ে যায়।
একটু জোরে বলা যায় না? মহব্বতে বলা যায় না?
তাকবীর দেন, নারায়ে তাকবীর।
আমরা যখন ছেলের বিয়ে দেওয়ার জন্য মেয়ে দেখতে যাই, কোনো প্রশ্ন করি আর না করি, একটা করি, একটা প্রশ্ন, ওটা একদম ফরজ। কি সেটা? কোরআন জানো মা?
বলি না, বলি না। ও মা কোরআন জানো?
যাকে জিজ্ঞাসা করতেছে মেয়েটা যদি ঘুরিয়ে ওরে বলে তুই জানিস, ও বলে জানে না। বলো
মেয়ে যদি ওরে ঘুরিয়ে বলে হুজুর তুমি জানো, তো মেয়ে বলতেছে আমি তেত্রিশ বার খতম করেছি। কতবার? তেত্রিশ বার। ছেলের বাপের কলিজা ঠান্ডা হয়ে গেছে। তেত্রিশ বার খতম মানে কি? এ তো খুব সাংঘাতিক জিনিস। বড় ভাইরে বলতেছে, খোকা আমি আর বাড়ি যাব না, তুই বাড়ি যা, ছেলেটারে গুছকে আন, এ জিনিস ছাড়া যাবে না। একেবারে সদ্য বিয়ে, বাড়ি গেছে। আলহামদুলিল্লাহ। এখানে আমরা অনেক শ্বশুর আছি, আর এই প্রশ্ন আমরাও করেছিলাম। আজ পর্যন্ত কোনো শ্বশুর তার বৌমাকে বলেছে যে বৌমা আমি যখন তোমাকে দেখতে গিয়েছিলাম একটা কথা জিজ্ঞাসা করেছিলাম, মা তুমি কোরআন জানো? তা তুমি বলেছিলে হ্যাঁ আমি জানি। তো মারে আমার বাড়িতে কাজ একটু দেরিতে হোক, প্রত্যেক দিন সকালবেলা দশ মিনিট করে আমার বাড়ি একটু কোরআন তেলাওয়াত করবা। কোন শ্বশুর বলেছেন একটু হাত তোলেন তো? এখানে কি শ্বশুর কেউ নেই?
কোন শ্বশুর বলেছেন
যে বৌমা আমি যখন তোমাকে দেখতে গিয়েছিলাম জিজ্ঞাসা করেছিলাম কোরআন জানো, তুমি বলেছিলে তেত্রিশ বার খতম করেছি। মারে প্রতিদিন সকালবেলা আমার বাড়ির কাজ একটু দেরিতে হয় হোক, দশ মিনিট করে আমার বাড়িতে একটু কোরআন পড়বা।
উঠে গেছে। যাক ফিরে আসেন। ইমাম শাফি হুজুর আম্মাকে না বলে কোথায় চলে গেছেন মনে নেই? মদিনায়। ইমাম মালিকের কাছে গিয়েছেন কেন? এলমে হাদিস, এলমে তফসিরের জ্ঞান অর্জন করতে। ওখান থেকে যাবেন কোথায়? বাগদাদ শরীফে এলমে ফিকার জ্ঞান অর্জন করতে।
সুবহানাল্লাহ বলুন। মা ছেলেকে পাচ্ছে না, মা ছেলেকে পাচ্ছে না। আমাদের মায়েরা যদি ছেলে মেয়ে না পায় আগে যাবে তদবির কারকের বাড়ি। কোথায় যাবে? তদবির কারক। সব তদবির কারক খারাপ ওটা আমি বলবো না, তবে এখন অধিকাংশ তদবির কারক খারাপের পর্যায়ে এসে গেছে। তদবির কারকের কাছে গিয়ে বলছে হুজুর ছেলে পাচ্ছি নি। তদবির কারক মাথাটা নিচু করে বলছে উম পুরো তো বর্ডারে চলে গেছে, উপায়?
আনা যাবে, খরচ বেশি হবে। কত হুজুর?
এক হাজার একান্ন টাকা।
আচ্ছা, ওই যে পুরো বর্ডারে চলে গেছে, মাথা নিচু করে বললো কি করে? পাক্কা ভণ্ড না?
মাথা নিচু করে বর্ডারে চলে গেছে, বললো কি করে?
পাক্কা ভণ্ড। হ্যাঁ, ছেলে পিলে হারিয়ে গেলে আল্লাহর কালাম আছে, তুমি সেটা দাও না, তো ভণ্ডামি করতেছো কেন? ইমাম শাফি হুজুরের মা কোনো তদবির কারোর কাছে যায়নি।
আবার নামাজ পড়ল, আবার উযু করলেন, নামাজের পাটিতে চলে গেলেন, নামাজ আদায় করলেন, আল্লাহ পাকের দরবারে দোয়া করলেন, আল্লাহ পাক সন্তান আমি পাচ্ছি না, আমার সন্তান যেখানেই থাক আপনার জমিনে আছে, আল্লাহ পাক আমার সন্তানকে আপনার হাওলা করলাম, তবে আমি মা, আমি নামাজের পাটিতে দোয়া চাই, আমার স্বপ্ন যেন সফল হয়, আল্লাহ পাক আমার স্বপ্ন যেন পূরণ হয়, আমার ছেলে যেন আলেম হয়, মুহাদ্দিস হয়, ফকিহ হয়, আমার সন্তানের দ্বারা যেন তামাম পৃথিবীর জমিনে দ্বীনের আলো জারি হয়ে যায়।
কাঁদতেছে মা, যেখানেই যাক আপনার জমিনে আছে, আপনার হাওলা করলাম। কি হচ্ছে ওখানে? ও আহা, মায়েরা, আমি তো শরীয়তে যে আমি আপনাদেরকে দেখবো সেটাও তো জায়েজ নয়, তবে আমি আপনাদেরকে বলছি আপনারা যতটা পারুন একটু সামনের দিকে এগিয়ে আসুন। আর ওখানে যে ভাইরা কাজ করছেন আপনারা এত জোরে কিন্তু কথা বলা যাবে না, আওয়াজটা স্লো করতে হবে। চলুন আমরা এই সুযোগে একটু মদিনার থেকে ঘুরে আসি। এতগুলো মানুষ একটু মহব্বতের সঙ্গে দরুদ শরীফ, আল্লাহুম্মা,
জোরে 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 জোরে।
এই সুযোগে যদি আপনারা একটু সামনের দিকে আসতে পারেন, যদি সম্ভব হয়।
पैगंबरों का रोज़ा देखा दे खुदाया, दरे मुद्दत से मिला दे खुदाया, शराबे मोहब्बत पिला दे खुदाया, पैगंबर का रोज़ा देखा दे खुदाया, अल्लाहुम्मा पढ़ो बाबा।
হ্যাঁ, একটু বলুন আল্লাহু আকবার, একটু জবান খুলে বলুন না। আল্লাহকে ডাকলে আল্লাহ কি খুশি হন না রেগে যান? আল্লাহ কোরআনে বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমাকে ডাক, আমি তোর ডাকে সাড়া দিয়ে থাকি। একটু বলুন সুবহানাল্লাহ। মা কাঁদতেছে, আল্লাহ আমার ছেলে যেখানেই যাক আপনার জমিনে আছে, সন্তান আপনার হাওলা করলাম, তবে আমার দোয়া একটা, স্বপ্ন যেন সবল হয়, আমার ছেলে যেন আলেম হয়, মুহাদ্দিস হয়, ফকিহ হয়, আমার সন্তানের দ্বারাই যেন তামাম পৃথিবীর জমিনে দিনের আলো জারি হয়ে যায়। এই যে ইমাম শাফি ইমাম মালিক হুজুরের কাছে গেছেন, ইলমে হাদিস ইলমে তাফসীরের জ্ঞান অর্জন করতে একটা সময় চলে গেছে। বাগদাদ শরীফে গেছেন, ইলমে ফিকার জ্ঞান অর্জন করতে একটা সময় চলে গেছে। দীর্ঘদিন সন্তানের সঙ্গে মায়ের কোনো সম্পর্ক নাই, মা শুধু কাঁদতেছে।
ও আমার বাপ, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ইলমে হাদিস, ইলমে তাফসীর, ইলমে ফিকার জ্ঞান অর্জন করে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে মদিনা শরীফ থেকে ছুটি নিয়ে বাড়ি আসছেন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাবা ছেলে এতদিন পরে বাড়ি যাবে, বাবা খালি হাতে যাবে না না। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি কয়েকটা উট বোঝাই মাল দিয়েছেন, বাবা এই মালগুলোর সাথে নিয়ে যাও, এতদিন এতদিন পরে বাড়ি যাবে, খালি হাতে যাবে না না, এই মালগুলো নিয়ে যাও। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি কয়েকটা উট বোঝাই মাল নিয়ে বাড়ির দিকে রওনা হয়েছেন। কয়েকদিন অতিবাহিত হওয়ার পরে কষ্ট করে মায়ের ঘরের দরওয়াজায় ফিরে এসেছেন। কয়েকটা উট বোঝাই মাল নিয়ে মায়ের ঘরের দরওয়াজার বাইরে দাঁড়িয়ে সালাম দিয়ে বলেন, আম্মা জান, আমি আপনার সন্তান এসেছি মা, দরওয়াজা খুলে দিন। মা ভিতর থেকে সালামের জবাব দিয়ে মা দরওয়াজা খোলে না।
এতদিন পরে এসছে মা, আমি এসছি মা। সালাম দিয়ে বলছে, মাম্মা আমি আপনার ঘরের দরজা এসছি মা, দরজা খুলে দেন। মা সালামের জবাব দিয়েছেন, লেকিন দরজা বলছে, বাবা একদিন পরে এসছো, শুকরিয়া আল্লাহর দরবারে, তবে জিজ্ঞাসা করছি এতদিন পরে এসছো, কি নিয়ে এসছো, কি এনেছো?
ও আমার মা, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ঘরের বাইরে দাঁড়িয়ে বলেন, আম্মা জান আমি কয়েকটা উট বোঝাই মাল এনেছি মা।
ও আম্মা জান, আমি কয়েকটা উট বোঝাই মাল এনেছি মা। মা ভিতর থেকে আওয়াজ দেন, ও মা ছেলে, মালের আমার দরকার নাই, মালের আমার প্রয়োজন নাই, চলে যাও মদিনার হেরেম শরীফের পাশে কত বেওয়া আছে, ফকির আছে, মিসকিন আছে, ওই মালগুলো তাদের ভিতরে খয়রাত করে দাও, ওই মালগুলো তাদের ভিতরে বন্টন করে দাও, মালের আমার দরকার নাই। মা দরওয়াজা খোলে না।
একটু বলুন না আল্লাহু আকবার। মা দরজা খুলিনি, গো ব্যাক, মালের দরকার নেই আমার, হটো। আমাদের ছেলেরা যদি দু বছর পরে বাইরের থেকে বাড়ি আসে, মা যদি জিজ্ঞাসা করে, বাবা এতদিন পরে আসলি, কি এনেছিস বাবা? ছেলে যদি বলে, মা তোমার জন্য একটা
ভিভো সেট এনেছি মা।
কি এনেছি? Vivo set. আমাদের মায়েদের কলিজা কি হবে? তাও বলে না। ঠান্ডা হবে না গরম হবে? হ্যাঁ, আপনারা দেখেন না? আল্লাহ আকবার। পুরুষদের চেয়ে এখন কিছু কিছু মহিলাদের কাছে বড় বড় সেট। আহা, ওই রকম আমাদের কাছে কত ফতোয়া। আমরা, আমি তো মুফতি না, কিন্তু মাঝে মাঝে ফতোয়া, হুজুর মিস কলে বিয়ে হবে, মিস কলে বিয়ে, কি সর্বনাশ হচ্ছে সমাজে। ইমাম শাফির মা দরজা খুলিনি, সুবহানাল্লাহ বলবেন না? ফিরে যাও, মালের দরকার নেই আমার। ছেলে ফিরে গেলেন।
ওই মালগুলো নিয়ে হেরেম শরীফের আশেপাশে ফকিরদের মাঝে, মিসকিনদের মাঝে, বেওয়াদের মাঝে ওই মালগুলো বন্টন করে দিলেন, খয়রাত করে দিলেন, দান করে দিলেন। আবার অক্লান্ত পরিশ্রম করে কয়েকদিন অতিবাহিত হওয়ার পরে মায়ের ঘরের দরওয়াজায় ফিরে এসেছেন। আম্মা জান, দরওয়াজা খুলে দিন মা, আমি আপনার সন্তান এসেছি মা। আম্মা জান দরওয়াজা খোলে না। ও মা ছেলে, আজকে রে এসেছো, কি নিয়ে এসেছো বাবা? আম্মা জান, আমি গত দিনে কয়েকটা উট বোঝাই মাল এনেছিলাম মা। আম্মা জান, আজকে না আমি মাল আনি না মা, আজকে না আমি সম্পদ আনি না মা, আজকে না আমি আলেম হয়ে, ফকিহ হয়ে, মুহাদ্দিস হয়ে আপনার ঘরের দরওয়াজায় ফিরে এসেছি।
আজকের মাল আনিনি।
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি আম্মা জান ঘরের দরওয়াজা খুলে দিয়ে ছেলেকে জড়িয়ে ধরে ছেলেকে জড়িয়ে ধরে রোনাজারি করে, বাবা ছেলে জানো না, তুমি যখন আমার গর্ভে ছিলে আমি একটা স্বপ্ন দেখেছিলাম, আমার পেটের ভিতর থেকে একটা আলো বেরিয়ে ওই আলোটা আসমানের দিকে উঠে গেল, ওই আলোতে গোটা আসমানটা আলোকিত হয়ে গেল। আমি হেরেম শরীফের বড় বড় ইমামদের কাছে তাবিজ জেনেছিলাম, ইমামরা বলেছিলেন মা আপনি সংবাদ নিয়ে দেখুন ওই মহিলার গর্ভে সন্তান আছে, ওই মহিলাকে সাবধানে থাকতে বলবেন, ওই মহিলা যেন বিহুরমতি না হয়, ওই সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পরে হাফেজ হবে, আলেম হবে, ফকিহ হবে, মুহাদ্দিস হবে, ওই সন্তানের দ্বারা তামাম পৃথিবীর জমিনে দিনের আলো জারি হয়ে যাবে। ও বাবা ছেলে তুমি জানো না আমি সব সময় কাঁদি, আল্লাহ পাক আমার স্বপ্ন যেন সফল হয়, আল্লাহ পাক আমার স্বপ্ন যেন পূরণ হয়। ও ছেলে আল্লাহ পাক আমার দোয়া কবুল করে, আল্লাহ পাক আমার চোখের পানি কবুল করে, আল্লাহ পাক আমার স্বপ্নকে পূরণ করে তোমাকে আলেম বানিয়ে, ফকিহ বানিয়ে, মুহাদ্দিস বানিয়ে আল্লাহ আমার ঘরের দরওয়াজায় ফিরিয়ে দিয়েছে।
আজকের এই মায়ের অভাব, আজকের এই পিতার অভাব। আমি সেই জন্য বলেছি জমিন ভালো হলে গাছ ভালো হবে, গাছ ভালো হলে ফল ভালো হবে। আজকে জমিন খারাপ হয়ে গেছে বাবা।
ও আমার মায়েরা, আর একটা জমিন দেখুন, পীরানে পীর দস্তগীর হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আম্মা জান ছেলেকে ডেকে বলেন, ও বাবা আব্দুল কাদের, যাও বাবা বক্তব্যে যাও, আল্লাহর কোরআন শিখে এসো।
সুবহানাল্লাহ বলবেন না? যাও বাবা মক্তবে যাও, আল্লাহর কোরআন শিখে এসো যাও। মেয়েদের ওখানে ভিড়টা খুব বেড়ে গেছে। মায়েরা একজন যদি আরেকজনকে বসার জায়গা করে দেন তো সব পাবেন। যতটা সম্ভব একটু আগিয়ে আসুন, আমি কিন্তু আর বলবো না।
আম্মা জান ছেলেকে বলেন, ও বাবা আব্দুল কাদের, যাও বাবা মক্তবে যাও, আল্লাহর কোরআন শিখে এসো। আব্দুল কাদেরকে মক্তবে পাঠানো হলো। শিক্ষক পাশে বসিয়ে বলেন, ও বাবা আব্দুল কাদের, আমার সঙ্গে পড়ো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ বে তে সে জিম হে খে, কিংবা আলিফ বা তা সা জিম হা খা কথিত আছে। পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আউযু বিল্লাহ বিসমিল্লাহ থেকে শুরু করে আঠারো পারা কোরআন মুখস্থ পড়েছিলেন। শিক্ষক জিজ্ঞাসা করে, বাবা আব্দুল কাদের, কোরআন তুমি কি করে মুখস্থ করলে? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, স্যার আমার আম্মা জান কোরআনের হাফেজা ছিলেন, আমার মা কোরআনের হাফেজা ছিলেন। আমার মা যখন আমাকে দোলনায় নিয়ে দোল দিতেন, আমার আম্মা কোরআন তেলাওয়াত করতেন, আমি আব্দুল কাদের দোলনায় শুয়ে শুয়ে মায়ের জবানে তেলাওয়াতকৃত কোরআন মুখস্থ করেছি। মা কোরআনের হাফেজা, ছেলেও কোরআনের হাফেজ।
সুবহানাল্লাহ বলা যাবে না।
ফুরফুরা শরীফে মুজাদ্দিদুজ্জামান আল্লাহর ওলি, তার পাঁচ কলিজার টুকরা তানারাও আল্লাহর ওলি, বাপ ওলি ছেলে ওলি, বাপ ওলি ছেলে ওলি, বড় পীর সাহেবের আব্বা তিনি ওলি, ছেলে ওলি, বাপ ওলি ছেলে ওলি। জমিন দেখেন আর আমাদের জমিন দেখেন, বাপ মাতাল ছেলেও মাতাল।
বাপও মাতাল। আপনাদের কি ভয় টয় লাগতেছে নাকি? আরে বাড়ি যাবো তো আমি। বাপও মাতাল ছেলেও মাতাল।
বাপ নামাজ পড়ে না, ছেলেও নামাজ পড়ে না, মা নামাজ পড়ে না, মেয়েও নামাজ পড়ে না, বাপ শরীয়তের দাঁত দাঁড়ে না, ছেলেও শরীয়তের দাঁত দাঁড়ে না। বাপের চরিত্র ভালো না, ছেলেরও চরিত্র ভালো না, মায়েরও চরিত্র ভালো না, মেয়েরও চরিত্র ভালো না।
ও আমার মায়া, পীরানে পীর দস্তগীর হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মক্তব থেকে এসেছেন। মা বলছে, বাবা এবার একটু বড় মাদ্রাসায় যাও, দ্বীনের ইলম অর্জন করে এসো। আব্দুল কাদেরকে একটা কাফেলার সঙ্গে ছেড়ে দিয়েছেন, তবে চল্লিশটা সোনার মুদ্রা ছেলের জামার বগলের নিচে সুন্দর করে সেলাই করে দি ছেলেকে কাফেলার সঙ্গে ছেড়ে দিয়ে বলছেন, ও বাবা আব্দুল কাদের, তোকে আল্লাহর হাওলা করলাম, তবে যাওয়ার বেলা আমি তোর মা তোকে একটা আদেশ করছি, বাবা আব্দুল কাদের, জীবনে যেন কোনোদিন মিথ্যা কথা বলবি না।
একটু সুবহানাল্লাহ বলা যাবে না? যা তোকে আল্লাহর হাওলা করে দিলাম, তবে মা হয়ে তোকে একটা আদেশ করছি, জীবনে যেন গোনার মা হচ্ছে মিথ্যা। সূরা ফাতিহার একটি নাম হচ্ছে, সূরা ফাতিহাকে বলা হয় উম্মুল কোরআন, কোরআনের জননী। কোরআনের সূরা ফাতিহা হচ্ছে কোরআনের মা। আর গোনার মাকে বলেছি মিথ্যা। যা বাবা আল্লাহর হাওলা করলাম, তবে যাওয়ার বেলা মা হয়ে একটা আদেশ করলাম, বাবা জীবনে যেন মিথ্যা কথা বলবি নি বাবা, আমার এই আদেশটা মনে রাখবি বাবা। ছেলে মা ছেলেকে আল্লাহর হাওলা করে দিলেন, কাফেলার সঙ্গে চলছে।
প্রতিমধ্যে দস্যুদের কবলে পড়ে গেল, দস্যুদের কবলে পড়ে গেল। হুজুরের সঙ্গী সাথী যারা, তাদের টাকা পয়সা মাল সব কিছু দস্যুরা লুট করে নিল। দস্যুদের যে লিডার বড় পীর সাহেবকে ধরেছে, বা ছেলে তোর কাছে কিছু আছে নাকি?
আচ্ছা মনে করেন ওই জায়গায় আমরা মাল আমাদের কাছে, আমরা ওই জায়গাটা কি করব? আমরা জিজ্ঞাসা করছে, খোকা হুজুর তোমার কাছে কিছু আছে? আমরা কি করব? তাও কথা বলেন। আ? আরে ওই জায়গাটায় কি প্রকাশ করব না গোপন করব? কি বলতেছে? গোপন করব তো, শুধু গোপন করব না, দুনিয়ায় যত কিরে আছে মেরে দেবো তো। আল্লাহর কিরে, বাপের কিরে, খোদার কিরে, গোষ্ঠীর কিরে, কিচ্ছু নেই।
পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি দস্যুদের লিডারকে বললেন, আমার কাছে চল্লিশটা সোনার মুদ্রা আছে।
সুবহানাল্লাহ বলবেন না, একটু জোরে বলেন না। তাকবীর দেন তো, নারাই তাকবীর, জোরে বলুন নারাই তাকবীর। দস্যুদের লিডার বলছে, বেটা সাইডে চল, কোথায় দেখি? হুজুর হাত উঁচু করেছেন, এই দেখেন এখানে। দস্যুদের লিডার হাত দেখে দিদিয়ে দেখে বাস্তবেই তাই। লিডার বলে, মা ছেলে, তুমি দেখলে আমরা দস্যু, আমরা ডাকাত, তুমি দেখেছো তোমার সাথীদের মাল আমরা লুট করলাম, কেন তুমি তোমারটাকে গোপন করলে না? হুজুর বলেছিলেন, আমার মা যখন আমাকে বিদায় দিয়েছিলেন, বিদায় দেওয়া কালে মা আমাকে একটা দাবি রেখেছিলেন, বাবা আব্দুল কাদের, জীবনে যেন মিথ্যা কথা বলবি না। ও আল্লাহর বান্দা, আমি জানি আপনারা দস্যু, আমি জানি আপনারা দস্যু ডাকাত, লাল লুট তারাজ করছেন, কিন্তু কঠিন মুসিবতের সময় মায়ের আদেশ অমান্য করতে পারলাম না। দস্যুদের লিডারের চোখে পানি, ও আল্লাহর বান্দা, কঠিন মুসিবতের সময় মায়ের আদেশ তুমি অমান্য করতে পারলে না, আর আমি আমার জীবনে কত আল্লাহর হুকুম অমান্য করেছি। না না না, আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে, আমাকে একটু তওবা পড়িয়ে দাও। দস্যুদের লিডার হুজুরের হাতে হাত দিয়ে তওবা করে আল্লাহর ওলি হয়ে গেল। আরো জোরে বলুন সুবহানাল্লাহ, একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, এই শিক্ষা প্রতিষ্ঠানে আল্লাহ চাইলে এখান থেকে ছেলেরা দ্বীনের ইলম অর্জন করবে, দ্বীনের জ্ঞান অর্জন করবে, আব্দুল কাদের তৈরি হবে। আমি মোহাম্মদ শাহানুর আলম, আমি আপনাদের কাছে একটু সহযোগিতার হাত চাচ্ছি এই প্রতিষ্ঠানের কল্যাণের জন্য, এই প্রতিষ্ঠানের উন্নতির জন্য। এক নম্বরে আল্লাহর কোন বান্দা আছেন যে এখানে ছেলেরা দ্বীনের ইলম অর্জন করবে, জায়েজ না জায়েজ এই জ্ঞান অর্জন করবে, পাক না পাকের জ্ঞান অর্জন করবে, হারাম হালালের জ্ঞান অর্জন করবে, আল্লাহ চিনবে, নবী চিনবে, জান্নাত চিনবে, জাহান্নাম থেকে জীবন বাঁচাবে। এই রকম একটা বৃহত্তম কাজে আল্লাহর কোন বান্দা আছেন এক নম্বরে পাঁচটা হাজার টাকার ওয়াদা করতে পারেন যে হুজুর আমি আল্লাহর হস্তে এই এই মুক্ত এই মাদ্রাসায় আমি পাঁচটা হাজার টাকা দেব। বাবা জীবনে অনেক দান করেছেন, ও দান কবুল হয়েছে গ্যারান্টি নাই, হতে পারে এই দানটা আল্লাহ পাকের দরবারে মকবুল হতে পারে। আল্লাহর একজন বান্দাকে আছেন জীবনে অনেক দান করেছেন, আমি মোহাম্মদ শাহানুর আলম এই মাদ্রাসার জন্য পাঁচটা হাজার টাকা দাবি রাখছি। এতগুলো মানুষের ভিতরে আল্লাহর কোন বান্দা আছেন একটু হাতটা তুলে দেন যে আমি আল্লাহর হস্তে পাঁচটা হাজার টাকা দেব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি লক্ষ্য করছি আমার ওই ভাইটা শুরু থেকেই উনি আমার বক্তব্যটাকে ফলো করছেন। আলহামদুলিল্লাহ। তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। নাসির উদ্দিন, নামটাও তো ভালো।
একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। আমার নাসির উদ্দিন ভাই এক নম্বরে পাঁচ হাজার টাকা, বলুন মারহাবা, জোরে বলুন মারহাবা। আল্লাহ পাক আমার নাসির উদ্দিন ভাইয়ের দান কবুল করুন, মনের আশা পুরা করুন।